প্রতিবার আমার ওয়াইফ নাফিসা তার মায়ের বাড়ি থেকে আসার সময় দেখি প্রচুর কান্না করে, সাথে আমার শাশুড়িও দেখি অনেক কান্না করে। কিন্তু আগে আমি বুঝতাম না আসলে এর কারণটা কি। আসসালামু আলাইকুম, আমি অর্ক, সবাইকে স্বাগতম নতুন একটা ডেইলি ভ্লগে। এই ভ্লগটা শুরু হবে আসলে শ্বশুর বাড়ি থেকে, কিন্তু আমি ইন্ট্রো দিতে ভুলে গেছিলাম, যে কারণে আমি পরে ইন্ট্রো দিচ্ছি। তো আজকের ভ্লগটা একটু কষ্টের, বিশেষ করে আসলে মেয়ে মানুষরা এই কষ্টটা ফিল করতে পারবে। নাফিসা যতবারই আমার মানে শ্বশুর বাড়ি থেকে আসে, মানে নাফিসার মায়ের বাড়ি থেকে, প্রতিবারই দেখি আমার শাশুড়িও কান্না করে, নাফিসাও অনেক কান্না করে। এটা আমি এর আগে হালকা করে জিজ্ঞেস করেছি, বাট সেভাবে আসলে রিয়েলাইজ করতে পারিনি। বাট এবারও যখন আসে, নাফিসা, সাবরিনা আপু সবাই কান্না করছিল অনেক, আবার আমার শাশুড়িও অনেক কান্না করছিল। তো এই ভ্লগে আপনাদেরকেও জানানোর চেষ্টা করব যে কেন আসলে মেয়েরা কান্না করে, আর আমিও একটু জানার চেষ্টা করব নাফিসাকে থেকে। কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিও দেখলে আশা করি আপনারাও বুঝতে পারবেন, আর আমিও আসলে জানার চেষ্টা করেছি। তো আজকের ভিডিও মেনলি হাফ টাইম দেখা যাচ্ছে শ্বশুর বাড়িতে ছিলাম, আর আসার সময় এই কষ্টের মোমেন্টটা। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক, আশা করি আপনাদের ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো নাফিসা কালাই রুটি বানানোর চেষ্টা করছে, সবকিছু নিজেই করলা?
প্রো মানুষদের কোনো কিছু ব্যাপার স্যাপার না।
মানে ওই কালাই রুটি বানানোর জন্য রাজশাহী থেকে আটা নিয়ে এসেছিল, তারপরে ধনিয়া
একাই মাখলাম, এই ঝালটা চাটনিটা আম্মু বানাই,
দিয়ে আমি একটু দেরি করে উঠলাম, কারণ আমি ভেবেছি ওই বানাতে পারবে না। তো এখন বানাচ্ছে কালাই রুটি। একটাও কি হয়েছে?
তিনটা না চারটা বানায় খাই নিলাম।
খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার বিশ্বাস ওই বড় করতে পারবে না। তো দেখা যাক কি সুন্দর করে আটা টাটা সবই।
বড় করাটাই মেন কথা নয়,
কেন বড় করাই তো মেন, এত মোটা তো খাইতে পারবা না তুমি।
চাবাতে তো মানে সবই পেটের মধ্যেই যাবে, বড় করি আর মোটা করি আর চিকন করি।
তো দেখা যাক, আরো বড় করতে হবে।
আমার ভিডিওতে দেখতে পাবেন একটা রুটি আমার হয়েছে নানের মতো, একটা হয়েছে তিন কোনা।
আমি উঠিনি কারণ আমার বিশ্বাস ছিল না তোমার উপর, যে আমি ভেবেছিলাম তুমি বানাতেই পারবা না।
তুমি তো খেলা একটু, তোমার কেমন লাগলো বলো?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
বানাতে পেরেছে।
হ্যাঁ, সুন্দরকে বানাইছে এবং আসলেই ভালো। আমার মেয়ের হাতে না দেখতে হবে না, সব কাজের কাজ কাজ জানা আমার মেয়ে।
এটা কি শেপ হয়েছে নাফিসা? এটা তো মানে ইউনিক কালাই রুটি। আপুকে হায়ার করে আনলাম আমার ভিডিও করে দেওয়ার জন্য, মানে আমি এখন খাবো, আপু ভিডিও করে দিবে। এটা বিষয় না, বিষয় হচ্ছে
No payment guys, no payment.
এটা বিষয় হচ্ছে যে আপনার কেমন লাগলো কালাই রুটিটা নাফিসা বানালো যেটা?
তুই তো মানে সবকিছু নিয়ে বসছিস, আমি খালি মুখে খাইছি, আমার অনেক ক্রিস্পি লাগছে আর অনেক মজা লাগছে, কারণ আমার বোন বানিয়েছে,
আসলে ভালো লেগেছে না? বোন বানিয়েছে, এটা খারাপ হলেও ভালো নাকি?
আমার বোন বানিয়েছে এই জন্য হয়েছে সুন্দর।
আপনি বানাতে পারেন না?
আমার বোন বানিয়েছে, বুঝ, ঘুরে ফিরে আমার ক্রেডিট।
ও বাপ,
আগে 20 টাকা দিবি, তারপর ভিডিও করে দিবি।
কিন্তু কত লো প্রাইজের ক্যামেরাম্যান দেখেন, মাত্র 20 টাকা যাচ্ছে।
আমারও তো লোভ নেই বাবা, এই 20 টাকা 20 টাকা করলেই তোর আর তোর বউয়ের পিছনে কত টাকা মানে হচ্ছে যে আমার ডিউ আছে, আমি হাল খাতা করবো বেটা।
তা আমি করে দিনি আপনার, ওগুলা কে দিবে? আর সবাই সবার ভিডিও করে দিয়েছে, তাহলে সবাই সবাইকে 20 টাকা করে দিতে দিতে দিন পার হয়ে যাবে।
আচ্ছা দে, উপকার করেছিস আমার জীবন।
হ্যাঁ লেন। বিসমিল্লাহ।
না, আসল কালাই রুটি হয়েছে। বড় করতে হলে বেশি প্র্যাকটিস দরকার, বাট যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। চাটনিটা একদম 100-100 হয়েছে, মানে হাঁসের মাংস হচ্ছে চাটনি দিয়ে বেশি ভালো লাগছে। তো এখন বাজে 11টা, আমি আর কত ডিম খাবো বলো?
খাও, বিকালে মনে হয় আরেক দফা খাওয়াবো।
মানে আসার পর থেকে ডিমই খাচ্ছি, খালি সবই খাচ্ছি, মানে এখন আবার এতগুলো ডিম নিয়ে আসলো, আমি মরে যাবো খেতে খেতে।
হাঁসের ডিম।
তো নাফিসাকে আমি বলছি, মানে সকাল থেকে সবই হলো, চা খাওয়া হয়নি, আর আমি দেখা যাচ্ছে চা খাইতে একটু পছন্দ করি, ওকে আমি একটু চা আনতে বলছি, এখন ওই নিয়ে আসবে না আলাদা বিষয়। ওই আমাকে বলছে দুধ নাই, প্রথমে বলছে দুধ নাই, আমি বললাম আচ্ছা, বলছে চিনি নাই, দিয়ে বলছে গ্যাসটাও শেষ হয়ে গেছে, মানে সবই আছে কিন্তু ওই নিয়ে আসবে না, এই জন্য কত বাহানা দিচ্ছে। যাই হোক, এখন কি তো আপু নাকি চা খাওয়াবে, কিন্তু একটা শর্ত দিচ্ছে আবার এটাতে, মানে ইউটিউবের কি জানি একটা করে নিবে।
চা আমি খাওয়াবো তোকে,
যাই হোক, শর্ত মানাই লাগবে, কিন্তু আবার
লাও আমার ফোনটা লাও, মিনাজের সাথে কথা বলো আর সবকিছু ঠিক করে নিও।
তাহলে চা নিয়ে আসেন যান, আমি করে দিচ্ছি।
আমি
ওমা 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 ওমা, কাজের মেয়ে জরি না বলেন।
কিন্তু চা এনে আমি সবকিছু কমপ্লিট দেখতে চাই।
ও বাপ, আচ্ছা নিয়ে আসেন।
আমার জন্য একটু ভাত নাকি আগে
ও বাপ, রানী অর্ডার করে দিয়েছে।
আর কিছু আমি দুটা অর্ডার মাত্র শুনতে পারবো না, আমি অনেক অর্ডার চাই।
না নিয়ে আসেন যান,
আর কি চাই সাথে তোর আর কি চাই?
আমার চায়ের সাথে কিছুই চাই না।
বিষ হারপিক।
নো,
আমি এসে সত্যি কথা, আমি যেভাবে হোক চা বানাই, শোন গ্যাস নাই, চিনি নাই, দুধ নাই, তোর বউ নিজে বললো আমি সব জোগাড় করে তোর জন্য চা বানাই নিয়ে আসবো।
আচ্ছা নিয়ে আসেন যান, আবার আসেন। আরে ভিডিও ভালো হয়নি, আরেকবার আসেন। তো চলে এসেছে আমার চা।
হ্যাঁ, প্রত্যেকটা মেয়ে বাহিরে যখন সাজুগুজু করে তখন সবার ক্রাশ, আর যখন বাসায় কাজের বুয়া।
যাই হোক, আপু আমার জন্য চা নিয়ে এসেছে, ধন্যবাদ। কে বানালো?
মানে দুধটা পর্যন্ত বাজার থেকে কিনে নিয়ে এসে তারপরে বানানো।
কত বড় মিথ্যা কথা, সবই আছে আমি জানি,
সত্যি কথা, পাউডার মিল্ক ছিল না, যেটা সত্যি কথা।
কিন্তু আপু সরি, আপনার কাজগুলো করতে আমি ভুলে গেছি, করবো নি, সমস্যা নাই, চাটা আগে খাই, তারপর ভালো লাগলে আমি করে দেবো আপনার কাজ।
ফেরত এখনো সময় আছে, চা ফেরত।
না না, এটা কেমন কথা, আমি করে দিব বললাম তো।
তুই কর, আমি ওখানে গরম করে এনে দিচ্ছি।
হাই রে আল্লাহ, চালিয়ে বলে চলে গেল। এখন বাজে দুপুর 2:30, এর মধ্যে অনেক কিছু হলো, 1 ঘন্টা কারেন্ট ছিল না, তখন ভিডিও করতে পারিনি। তারপরে গোসল হাত করলাম, আমার শ্বশুরের সাথে একটু গল্প করছিলাম। তো বিকালে আমাদের চলে যাওয়ার কথা, কিন্তু বাইরে খুবই ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছে, মেঘও ডাকছে।
শুভ দিন আসতে চলেছে, জবাই করা দিন, অপারেশনের দিন।
শুভ দিন কিসের? মানে মানে খালি ভয় দেখাচ্ছে আমাকে একটু পর পর। আমার অপারেশন শনিবারে, এই জন্য আমার নিজেরও ভয় লাগছে। যাই হোক, অপারেশন হবে শনিবারে, এটা তো ফাইনাল, এখন কিছু করার নাই।
চিরবে বটি দিয়ে
আর আমাকে খালি ভয় দেখাচ্ছে, এমনিতে আমার প্রথম অপারেশন। যাই হোক আপাতত বৃষ্টিটা উপভোগ করি, আর একটু পরে খাওয়া দাওয়া করবো।
এই জায়গাটা।
তো আমরা এখন খুব মানে অদ্ভুতভাবে ভিডিওটা করছি, একদম জানালার সাইডে ফোন রেখে বাইরের আলোতে ভিডিও করছি। কিন্তু মজার বিষয় এটা না, মজার বিষয় হলো বাইরে যে এত সুন্দর বৃষ্টি হচ্ছে সেটা খুব ভালো লাগছে। তার একটা বিশেষ কারণ হলো যে টিনের বাড়িতে অনেক ভালো লাগে, মানে টিনের যে আওয়াজ বৃষ্টির সময় এত ভালো লাগছে। আমরা ছোট থাকতে তো টিনের বাড়িতেই মানে থাকা হয়েছে, আমাদের বাসায় টিনের বাড়ি ছিল, খুবই ভালো লাগতো। যদিও তখন এত ভালো লাগতো না, কিন্তু এখন ছাদের বাড়িতে তো এত সাউন্ড পাই না এরকম সুন্দর, এখন বৃষ্টির সাউন্ডটা এত সুন্দর লাগে টিনের বাড়িতে যখন থাকা হয়।
এই জন্য আমি একটু ঘুমাতে চাচ্ছি আরাম করে।
কেন বাড়ি চলে যাবো 1 ঘন্টা পর আর ঘুমাবে, হেভি সুন্দর ঘুম আসে।
এই সাউন্ডে ঘুম আসে খালি।
আর আপনারা মেবি শুনতে পাচ্ছেন। তো আমরা এখন একটু চুপ থাকি, আপনারা একটু বৃষ্টির আওয়াজটা শুনেন, খুব ভালো লাগছে, ফিল করেন।
ওই তো
বলেন,
এই যে নোটবুক নিয়ে যাও, আর নিয়ে যাও ওই নীরজ।
নোটবুক কি করবো আমি? মীরকে দিব? আচ্ছা।
আর
তো এখন দুপুরের খাওয়া দাওয়া করবো। এই হলো দুপুরের মেনু, কিন্তু কোনটা কি আমি জানি না, একটু পরে শুনছি নাফিসাকে থেকে বা আপুকে থেকে। আপু কোনটা কি বলেন, আমি তো চিনছি না।
এটা হচ্ছে মাগুর মাছ।
মাগুর মাছ,
হ্যাঁ, একদম দেশি মাগুর, এটা খুবই রেয়ার।
দেশি মাগুর। তারপর রেয়ার কেন?
এটা হচ্ছে বাটা মাছ। সচরাচর বাজারে আমি নিজেও কিনতে গেলে পাই না। বাটা মাছ, এটা হচ্ছে কই মাছ একদম বিলের, এটা হচ্ছে মুরগি, ওটা হচ্ছে কবুতর।
কিন্তু এতগুলো তরকারি খাবে কে?
তুই খাবি?
আমি তো রাগ করছি এতগুলা খাবো।
1 hour later.
আসো।
চলেন চলেন, আমরা রওনা দিয়ে দিলাম। এখন এখান থেকে যাব সিএনজি স্ট্যান্ড, তারপর সিএনজি নিয়ে রাজশাহী। রওনা দিয়ে দিলাম আমরা রাজশাহীর উদ্দেশ্যে। আর প্রত্যেকবারের মতো এবারও নাফিসার মন অনেক খারাপ। একটু আগে আমার শাশুড়ি অনেক কান্না করছিল। প্রথম প্রথম যখন নাফিসার কান্না করা দেখতাম আমার খুবই খারাপ লাগতো, কিন্তু আসলে পরে বুঝলাম যে এই মোমেন্টটা আসলে কান্না করার মতোই। আসলে কারণটা আপনাদেরকে আমি ভালোভাবে বোঝাতে পারবো না, এটা নাফিসাই ভালো করে বলতে পারবে। আর আপনারা যারা মেয়ে তারা তো অবশ্যই বুঝেন যে মায়ের বাড়ি থেকে চলে যাওয়ার যে ফিলিংসটা। তো রাজশাহী যে একদম নাফিসার মুখ থেকেই সেই ফিলিংসটা শুনবো। আপাতত রাজশাহী যাই, আপনারা জার্নিটা এনজয় করতে থাকেন। আর নওগাঁ থেকে রাজশাহী যাওয়ার রোডটা খুবই সুন্দর, জার্নিটা আমার কাছে বেশ ভালোই লাগে। একটু কষ্টকর কারণ অনেক দূরের রাস্তা, বাট দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
দেখছো অর্ক, ওগুলো কিন্তু কুয়াশা দূরে।
তো চলে আসলাম নওগাঁ বালুডাঙ্গা, এই সিএনজিতে এখন আমরা মান্দা যাব, চলেন। তো এখানে একটু দাঁড়ালাম, সামনে পুলিশ গাড়ি ধরছে, দেখতে পাচ্ছেন কিনা ওই যে। তো আমাদের ড্রাইভার আবার দেখতে গেল যে আসলে বিষয়টা কি, আর আমরা এখানে দাঁড়ালাম।
অর্ক, একটা স্পিড এনে দাও তো, বসে বসে খাই।
জি স্পিড খাবা? গাড়িওয়ালা গাড়ির চিন্তা পাচ্ছে না, তুমি স্পিড খাওয়ার চিন্তা।
আমার চিন্তা অন্য জায়গায়।
কিন্তু কোনো একটা তো ঘটনা আছে, মানে বাস পর্যন্ত ধরছে আজকে, আর বা কোনো ইনফরমেশন আছে, না হলে পুলিশ তো এত কড়াকড়ি করার কথা না। এখন আমাদের তো সমস্যা নাই, আমরা সবকিছু লিগ্যাল।
ও ম্যাজিস্ট্রেটও আছে।
হ্যাঁ ম্যাজিস্ট্রেট আছে। যাক আলহামদুলিল্লাহ আপনাকে ধরেনি, আপনাকে ধরলে আমাদের সময়টাও নষ্ট হতো। দোয়া করছিলেন, আপুর দোয়া কাজে লেগে গেছে আলহামদুলিল্লাহ।
আমাদের একটা বড় সড়ো মিশন আছে।
যাই হোক আলহামদুলিল্লাহ। না আপনাকেও মামলা দিলে আপনার লস না। চলে আসলাম মান্দা, এখন রাজশাহীর সিএনজি খুঁজতে হবে, কিন্তু রাজশাহীর সিএনজি নাকি নাই, তো দেখি। আপু আবার এদিকে বলছে যে অটোতে যাওয়ার কথা, অটোতে গেলে 3 ঘন্টা লাগবে। তো সিএনজি পেয়ে গেলাম, এটা নিয়ে এখন যাবো আমরা রাজশাহী। না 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 সমস্যা নাই, চলেন। আর ইনিও রাজশাহী যাবে, আমরা রিজার্ভ নেওয়ায় গাড়ি পেয়ে গেছি, বাট উনি একা যাবে এই জন্য গাড়ি পাচ্ছিল না, তাই বললাম যে আমাদের সাথে চলেন, সমস্যা নাই। তো রাজশাহী চলে আসলাম, কিন্তু বৃষ্টি হচ্ছে ধীরে ধীরে। তো চলে আসলাম বাসায়, অগি আমাদেরকে welcome করলো, আর আম্মারা বাসায় নাই, তার কারণ হলো বলছি একটু পরেই। তুই আমাকে ভয় দেখাস, আজকে তোকে আমি ভয় দেখালাম। কি হয়েছে, কই থেকে তোরা দৌড়ে দৌড়ে আসছিস?
দোকান।
ভালো আছিস?
হ্যাঁ।
মীরকে 2 দিন পর দেখছি, পড়ছিলি নাকি? দেখি খবর বল।
ভালো। ভালো।
পড়াশোনা ভালো হচ্ছে? কি করলি দুদিন? দুই দিন কি করলি এটা আমি শুনবো না, 2 দিনে ইন্টারেস্টিং কি হলো, মানে 2 দিনে ইন্টারেস্টিং কি হলো সেটা বল।
ঘুম।
ইন্টারেস্টিং কি করে হয় ঘুম?
ঘুমই তো।
ঘুমই ইন্টারেস্টিং। তোর কি খবর? তা কেলাচ্ছিস কেন? অগির কাছে চলে যাবে, ওই ঘুমাচ্ছে, ওই যদি ওকে খালি ডিস্টার্ব করিস।
হ্যাঁ, এই তো।
এই তো ঘুমের মধ্যে ডিস্টার্ব করা যাবে না।
বালিশ দাও।
বালিশ কেন দিব, পাগল নাকি তুই? বিড়াল দেখেছিস তোদের চিল্লানিতে উঠে গেল, কত আরামে ঘুমাচ্ছিল, কিছু ইন্টারেস্টিং হয়নি।
বালিশ দাও, মেঝাই কেন আছে? এই সোনা। এনে।
ইস, খেলতে টেলতে গেলে ইন্টারেস্টিং কিছু হয় তাই না?
খা।
কিন্তু খেলতে যেতে পারছিস না। পারবি পারবি, অপেক্ষা কর।
এই
তুই খেলার জন্য বেশি এক্সাইটেড না সাইকেল চালানোর জন্য?
দুইটাই।
দুইটাই হবে, অপেক্ষা কর।
হবে না, কয়েকদিন পর থেকে সাইকেল চালানো। আমি মেজামু জিজ্ঞাসা করেছি তোমাদের বিয়ের দাওয়াত কবে, বলে সে ডেট হয়নি।
ডেট হয়নি এখনো, দিয়ে খুশি হয়ে গেছিস?
ওটা না, আর ভাবি বলছিল 25 তারিখ বলে।
ওটা তো তোকে খেপাচ্ছিল যে
বাইরে একটা বিয়ে হচ্ছে, বাইরে একটা বিয়ে হচ্ছে, ওখানে খায় আয়। তোর মতন ফকির নেই
না, মীরের 26 তারিখ জন্মদিন, তো ওই খুব টেনশনে আছে, আমরা ওই দিন চলে গেলে ওকে সারপ্রাইজ দেওয়ার কেউ থাকবে না। তো দেখা যাক কি হয়, এখনো ডেট ফাইনাল হয়নি।
ওখান থেকে শুক্রবার সবাই থাকবে।
এখানে আবার বিষয় আছে যে আমার অপারেশন হলে তো আমি তো এমনিও বিয়ে খেতে যেতে পারবো না পাগলা, বুঝিস নি?
হ্যাঁ কই ফুলের তো নাই,
ফুলে আছে রে পাগলা, তুই দেখতে পাবি না। মীরের ডায়লগ শুনেন, বলছে অপারেশনটা কখন শুনে নিও, মানে আমার শনিবারে অপারেশন তো কখন, বলছে যখন যদি আমি ফ্রি থাকি তাহলে আমি যাবো নি, মানে তোর অপারেশনের সময় আমি গেছি তাই তোকে যেতে হবে।
না না, ওটা দেখার একটা মজা আছে।
মজা কিসের? আমার অপারেশন হবে তো মজা কিসের?
আর এমনি
হ্যাঁ, এটা মজার জিনিস।
আবার দেখবো যে ভিতরে কি কি হয়।
ও মানে আগের বার তো মজা নিতে পারিসনি নিজেরটাতে, তাই আমারটাতে মজা নিবি?
ভয় লাগছিল আগেরবার।
ভয় লাগছিল, এখন অপারেশন করলে আর ভয় লাগবে না? না
হ্যাঁ লাগবে।
আলহামদুলিল্লাহ সেফলি বাসায় চলে আসলাম, এসে ফ্রেশ হলাম। তো এখন কিছুই না, হালকা রেস্ট করব। নাফিসা আবার বের হবে, আমিও একটু বের হব। তার আগে নাফিসার কাছে একটা প্রশ্ন আছে। তো নাফিসা এখন খুব টেস্টি একটা খাবার খাচ্ছে, ইউসুফ গুলের ভুসি মনে হয় বলে এটাকে, নাকি? হ্যাঁ, যেটা টেস্ট খুবই ইয়াম্মি, আপনারা যারা খাননি তারা অবশ্যই খাবেন।
ইউসুফ না, ইসুফ।
তাহলে ইউসুফ, আমি ইউসুফ ভেবেছি।
আমি এটা বদমাইশি করে বলেছি।
প্রশ্নটা তোমাকে করার কারণ হলো, সেটার অ্যান্সার আমি জানবো না, যে এই যে তুমি যখন তোমার মায়ের বাড়ি থেকে আসো, কি
কি তখন কেন কান্দি?
হ্যাঁ কেন কান্দো, এটা একটু ডিটেলসে বলো, আমি জানতে চাই, বুঝতে চাই জিনিসটা।
এটার কোনো ডিটেলস সংজ্ঞা হবে না, এটার একটাই কথা, যখন তোমার মেয়ে হবে, মেয়েকে বিয়ে দিবা,
হ্যাঁ না এই কষ্ট তো আমি বুঝতে পারবো না বা ফিল করতে পারবো না, কিন্তু হ্যাঁ
বুঝতে পারবা। যেমন আমার আম্মু কান্না করছিল দেখো নি, যখন তোমার মেয়েকে আবার শ্বশুর বাড়ি পাঠাবা, হ্যাঁ আদরের মেয়ে, তখন তুমিও বুঝতে পারবা।
প্রতিবারই কান্না করে। আর তুমি কেন কান্না করো?
আমি ওই যে আদরের মেয়ে, জীবনে মনে করো রাজরানীর মতো শুয়ে থেকে অভ্যাস, এখন একা একা সংসার করছি, এত ছোট মানুষ তাও এসে মনে করো বাবা মার থেকে দূরে থাকছি, চাইলেও দেখতে পাচ্ছে না, এটা একটা কষ্ট না?
হ্যাঁ হুম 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 কিন্তু তুমি তো যখন চাইবা যাইতে পারো, মানে আমাকে বললে তো আমি তোমাকে নিয়ে যাই।
যেতে পারি, কিন্তু আগের মতো তো আর বিষয়টা নাই।
একসাথে থাকতে পারো না বা।
হ্যাঁ
তাহলে এখানে আবার প্রশ্ন, তুমি না হলে সংসার করছো এখানে এসে, কিন্তু তোমার আপুও তো কাঁদছিল।
ওও তো সংসার না করুক, ওও তো মাকে ছেড়েই দূরে থাকে। আর ওই তো সে 15 সাল থেকে মনে করো এভাবে দূরে দূরে আছে।
আও বুঝতে পারলাম। মানে আমি
মানে আমাদের নিজেদের বাড়িতে আমরা নিজেরাই অতিথি।
তো যাই হোক, আপনারা কিছু মনে করেন না, মানে আমার মনে এটা প্রশ্ন ছিল আর প্রতিবারই দেখি তো। আর আসলে আমাদের ছেলেদের ক্ষেত্রে এরকম হয় না, কারণ আমরা কোথাও গেলে মানে আমরা যদিও একবারে যাই না, আমরা দুই একদিনের জন্য যাই, তো আমরা এই ফিলিংসটা আসলে বুঝি না, আমারও খারাপ লাগে। প্রথম প্রথম আমি ভাবতাম যে কেন, কিন্তু এখন একটু একটু মানে বুঝি বা একটু একটু রিয়েলাইজ করি যে হ্যাঁ, তার মানে ভালোবাসার মেয়ে দূরে থাকে, কাছে থাকতে পারে না, এই জন্য বুঝতে পারলাম। আমার শাশুড়ি আজকে অনেক কান্না করছিল, প্রতিবারই করে, তো এবার কান্না দেখে আমারও খারাপ লাগলো। বের হয়ে আবার দেখছি নাফিসাও কান্না করলো, তারপরে সাবরিনা আপুও কান্না করছিল, তো খারাপ লাগছিল। সেই খারাপ লাগা থেকেই প্রশ্নটা করলাম। দেখা যাক, নাফিসা তো বললো আমার যখন মেয়ে হবে তখন আমি হয়তো এটা বুঝতে পারবো, আপাতত বুঝতে তো পারবো না এখন। আসলে ছেলেদের ফিলিংস আলাদা, মেয়েদের আলাদা, মানে এই জায়গাটাতে এই জিনিসের ক্ষেত্রে অনেকে আচ্ছা নাফিসা, অনেকে আবার বিয়ের সময় অনেক কান্না করে, এখন আবার অনেকে করে না দেখি, মানে দেখা যাচ্ছে ভালোবেসে প্রেম করলে হাসতে হাসতে ইয়া করে, হ্যাঁ তখন একবারে বিদায় করে দেয়, যে কারণে হয়তো মা মেয়ে সব কান্না করে।
ওটাও একই রিজন।
কিন্তু ইদানিং দেখি যেগুলা দেখা যাচ্ছে বিয়ে হয়, তারা হাসতে হাসতে বিয়ে করে নেয়, মানে ফিলিংসই নাই যে মাকে ছেড়ে চলে যাচ্ছে, সে এতই খুশি থাকে যে বিয়ের দিনও কেলাই, মানে এখন আর ওই কান্নার ইয়াটা হয় না, বা কান্নাটাকে অনেকে ফান হিসেবে নেয়, এরকম হয়ে গেছে জিনিসটা। তুমি তোমার বিয়েতে কান্না করনি কেন?
না, কারণ আছে, কারণ আমি বিয়ের দিন তো আসিনি শ্বশুর বাড়ি, আর বিয়ের পর তো আমার বাড়িতেই ছিলাম, 7 দিন পর এসেছিলাম।
কোথায়? আসার দিনে কান্না করনি?
আসার দিন কান্না করেছি।
আমার মনে নাই ঠিক, বাট
তোর কোন জিনিসটা মনে থাকে?
তো নাফিসা, তো আমার কেন মনে থাকে না সেটাও বলছি।
ওর কিচ্ছু মনে থাকে না।
নাফিসা এখন ওর ড্রেস প্যাক করছে বিজনেসের, এখন বেরো হয়ে যাবে, এগুলো মনে হয় ডেলিভারি দিতে যাবে, মানে ডেলিভারি তো ওই দিবে না, ওই কুরিয়ার সার্ভিসের ওখানে যেয়ে দিয়ে আসবে। এবার আমি আমার একটা নতুন সমস্যার কথা বলি। আসলে এটা নিয়ে আমি খুব একটা চিন্তাতেও নাই, কারণ এটা একদিক দিয়ে ভালো একদিক দিয়ে খারাপ। একটা হলো যে আমার মানে স্মৃতিশক্তির একটু সমস্যা হয়ে গেছে, আমি দেখা যাচ্ছে পুরোনো কথা মনে রাখতে পারি না, নতুন কথাগুলো আবার ভালো করে মনে থাকে, কিন্তু দেখা যাচ্ছে 15 দিন আগে আমার সাথে একটা ঘটনা হয়ে গেছে, সেটা আমার মনে থাকে না।
এমনকি ওই যদি দুপুরবেলা কি দিয়ে ভাত খেয়েছে রাতে জিজ্ঞেস করলে ভুলে যাবে।
না, এটা ভুলি না, দুপুরবেলা কি দিয়ে ভাত খেয়েছি, কিন্তু অগে শোয়ার স্টাইলটা জোস আজকে মনে আছে।
বলো আজকে কি দিয়ে ভাত খেয়েছে?
যাই হোক, তো এখন আপনাদেরকে জিনিসটা বলি, একদিক দিয়ে ভালো কেন যে হ্যাঁ, কেউ যদি আমাকে কষ্ট দেয় সেটাও আমি ভুলে যাই, বা কোথাও আমি কষ্ট পেয়ে থাকলে সেটাও আমি ভুলে যাই, আমার মনে থাকে না। আর কষ্টের বিষয় হলো যে এই যে সুন্দর স্মৃতিগুলা, যে বিয়ের সময় কি হয়েছিল হ্যান ত্যান, এগুলো আমার সেভাবে মনে নাই। এমনকি কি বলবো, আমার বিয়ের ডেটও আমি মনে রাখতে পারি না, মানে আমার যে কি হয়েছে এটা আসলে ভালো, মানে এটাকে মেবি বেশি বকে দিয়ে না, এটা আমার কারণ হলো আমি মনে করি যে অতিরিক্ত টেনশন করার কারণে।
বেশি বকে তো তাই।
এই যে আমি কন্টেন্ট ভাবি বা স্ক্রিপ্ট ভাবতে হয় বা কালকে কি ভিডিও করবো এটা ভাবি, যদিও অত ভাবতে হয় না ডেইলি ভ্লগ, তাও মাঝে মাঝে অনেক প্রেশার দিয়ে ফেলি ব্রেনের ওপর, তারপরে কখন কি করবো হ্যান ত্যান চাপের ওপর থাকি যে কারণে। তো এটাকে আমার মনে হচ্ছে আমার কাছে যতদূর মনে হচ্ছে এটা শর্ট টাইম মেমোরি লস, কিন্তু এটা ভবিষ্যতে খারাপ দিক যেতে পারে কিনা এটা আমাকে ডক্টর দেখানো উচিত মেবি। তো আপনারা একটু কমেন্টে জানাতে পারেন এই সমস্যাটা আমার কি, বাট এটা আমি আসলে ফেস করছি ইদানিং, যে মনে থাকে না। এই যে যেমন বিয়ের দিনে ওই কান্না করেছি কিনা এটাই আমার মনে নাই। এই যে শর্ট টাইম মেমোরি লস কেন বলছি, আমি একটু আগে বলতে চেয়েছিলাম, মানে বাসায় ঢোকার সময় যে আম্মারা কোথায় গেছে এটা জানাতে চেয়েছিলাম, কিন্তু ভুলে গেছিলাম, তো এখন বলে দিই। আম্মা গেছে মেনলি আম্মার মায়ের বাড়িতে, আম্মার বোন মেবি, মানে আমার খালা, খালা না নাফিসা?
হ্যাঁ,
হ্যাঁ, আমার খালা মেবি অসুস্থ, তাই দেখতে গেছে। এই হলো বিষয়, কালকে হয়তো চলে আসবে। তো যাই হোক, মেমোরি লস হয়ে যাচ্ছিল, সেটাকে আবার ফিরে আনে আপনাদেরকে জানালাম।
ফিরে এসেছে।
আপাতত একটু ফোনটা চার্জ করে আমি নিজেকে একটু চার্জ করে বের হবো। এই ছোট বিজনেসম্যান তার বিজনেস নিয়ে খুব সিরিয়াস, তাড়াতাড়ি করে চলে এসেছে যে এগুলো আজকে ডেলিভারি দিতে হবে তাই।
আমার শরীর তেল তাড়াতাড়ি নিয়ে নেবেন যাদের যাদের চুল ওঠার সমস্যা আর আমার মতো বড় চুল করতে চান।
না, ওর তেলটা আসলেই ভালো, আর যে সুগন্ধ ওর তেলের, আমি তো যেদিন দেই এতই ভালো লাগে। তো আপনারা চাইলে অর্ডার করতে পারেন ওর তেল। আমি পাশে পেজটা দিতে চাই কিন্তু প্রত্যেকবার ভুলে যাই, বাট এবার আমি মনে করে দিবই যে এই পাশে যে পেজটা দেখতে পাচ্ছেন এটাই হলো তার পেজ সই, সেখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। তো বের হলাম, একটু বাইরে আধা ঘন্টা সময় কাটাই, তারপর আবার বাসায় যাব। মেঘ চমকাচ্ছে খুব ভয়ঙ্কর।
1 hour later.
আমিও বাসায় আসলাম, নাফিসাও বাসায় আসলো। এখন ভিডিও শেষ করে দিব, কিন্তু নেক্সট ভিডিওটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সেটার অ্যানাউন্সমেন্টটা দিয়েই দিই। নেক্সট ভিডিওটা কি হতে যাচ্ছে তুমি চিন্তা করো।
আমি কেমন জানবো?
তো নাফিসা কি হলো, শালা টিকটিকি দিচ্ছে অগি। যাই হোক, অগিয়ের মধ্যে টিকটিকির সাথে যুদ্ধ শুরু করে দিয়েছিল, সেই যুদ্ধ আমরা থামালাম। তো নেক্সট ভিডিওটা হতে যাচ্ছে কি জানো, কালকে শুক্রবারের দিন, কালকে এমনি তো ফ্রাইডে স্পেশাল ভিডিও, তার উপর দিয়ে তুমি দেখা যাচ্ছে 24 ঘন্টা আমার লাইফকে কন্ট্রোল করবা, মানে কালকে দিনের জন্য, মানে তুমি যেটা যেটা বলবা সেটা সেটাই আমি করব সারাদিন, বুঝতে পেরেছো? মানে তুমি আমার লাইফটাকে কন্ট্রোল করবা কালকে সারাদিনের জন্য।
মানে সে ইয়েস,
সে ইয়েস না, খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে নেক্সট ভিডিওটা, যেটা দেখলেই বুঝতে পারবেন। তো এই ভিডিওটা পাবেন আপনারা শনিবারে। আজকের ভিডিও শেষ করছি, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকেন, আশা করি খুবই মজার হবে। মানে কালকে ফ্রাইডে স্পেশাল ভিডিও, সাথে এটাও পাবেন, মানে একসাথেই হয়ে যাবে।
তুমি বুঝতে পারোনি কি হচ্ছে।
তো এখনই তো ভয় দেখানো শুরু করে দিয়েছে, তো দেখা যাক কালকে কি হয়। আপাতত আজকের ভিডিও শেষ করি, টাটা, আল্লাহ হাফেজ। ভালো লাগলে আজকের ভিডিও লাইক দিবেন, আজকের ভিডিওতে একটা কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন তাহলে 1.5 লাখ হয়ে যাবে। তো টাটা, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।